কি করবে? আমাকে মারবে? আমাকে কাটবে? গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে? ওকে নিয়ে যাও, এক্ষুনি এখান থেকে নিয়ে যাও।
তাহলে এবার বাবুকে ডাকো।
বাবু খাবে এসো।
হয় মেয়ে গাধা, না হলে মা গাধা।
আমি এই মুহূর্তেই বাড়ি থেকে চলে যাব।
এ কি, এভাবে বসে আছো কেন? আরে অফিস যাবো, ব্রেকফাস্ট দাও।
তোমার অফিস যাওয়া আজ আমি বার করছি।
কি ব্যাপার বলো তো, সকাল সকাল এরকম মুড অফ কেন?
মুড অফ? মুড অফ কেন বুঝতে পারছো না তুমি? ও কিচ্ছু বুঝতে পারছে না। এই শোনো, একদম আস্তে কথা বলবে, যাতে তোমার আর আমার মধ্যে কি কথা হচ্ছে সেটা মা যেন বাইরে থেকে শুনতে না পায়। মুন্নিকে? এই মাথা নাড়ছো কেন? কে মুন্নি?
কে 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 মুন্নি? আমি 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 কোনো মুন্নিকে চিনি না।
মুন্নি তোমার এক্স গার্লফ্রেন্ড। এই তুমি মুন্নিকে মেসেজ করছো কেন? হ্যাঁ,
আমি মুন্নিকে মেসেজ কই না তো, আমি কেন মুন্নিকে মেসেজ করবো?
মিথ্যে কথা বললে একদম ঝাঁটা খাবে। তুমি মুন্নিকে মেসেজ করোনি? Baby send me your pic, দেখি তোমায় কেমন লাগছে। এই কেন করেছো এরকম মেসেজ?
ও এটা, আরে এটা তো অনেক আগে, সে দু হাজার সতেরো সালে।
আমি দু হাজার সতেরোর কথাই বলছি।
ও কিন্তু এটা তো দু হাজার চব্বিশ, প্রায় সাত বছর আগের কথা।
হ্যাঁ জানি, এটা দু হাজার চব্বিশ, সাত বছর আগের কথা। আমি তোমাকে বলেছিলাম না তোমার পাস্টের সমস্ত কথা আমাকে বলবে, যাতে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা না হয় ভবিষ্যতে।
এই আমি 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 কিন্তু তোমাকে মুন্নির কথা বলেছিলাম।
হ্যাঁ বলেছো, কিন্তু এরকম মেসেজ করছো সেটা তো বলনি।
উফ, তুমি কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছ বলো তো? সকাল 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 আমার এসব ভালো লাগে না পূজা, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে বলে দিলাম।
কেন? কি করবে? আমাকে মারবে? আমাকে কাটবে? গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে? দাঁড়া।
আরে এই কি কি করছো কি? আরে আসতে কি হচ্ছে?
কি আসতে? হ্যাঁ কি আসতে? আমি আর তোর সংসার করবো না, আমি থাকবো না তোর সাথে।
হ্যাঁ থাকবে না মানেটা কি?
গুলি মারি এই সংসারে।
আরে গুলি মারো মানেটা কি? যাচ্ছ কোথায়? এই পূজা, এ কি ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তোমাকে কে বললো আমি যাচ্ছি? এই ব্যাগে তোমার সমস্ত জামা কাপড় আমি গুছিয়ে দিয়েছি। যাও বেরো, এক্ষুনি এখান থেকে বেরো, যাও বেরো।
বেরোবো? আরে বেরোবো কোথায়?
এই ব্যাগটা যদি অনেক কিছু না তোমার খবর আছে।
হ্যাঁ আরে ব্যাগ, আরে কি কি করছো?
এ নাও তোমার ব্যাগ।
এই দরজা দরজা বন্ধ করছো কেন? এই পূজা, হ্যালো,
হ্যালো সোনা, কি করছো?
অফিসে আছি, কাজ করছি,
কখন বাড়ি আসবে?
যেমন যাই।
শোনো না, আমার না আজকে ভীষণ ঘুরতে যেতে ইচ্ছা করছে, অনেকদিন কোথাও ঘুরতে যায় না। প্লিজ আজকে একটু ঘুরতে নিয়ে চলো।
আরে এই তো গত সপ্তাহে সিনেমা দেখাতে নিয়ে গেলাম।
তো কি হয়েছে, নিয়ে গেছো তো, নিজের বউকে নিয়ে যাবে না ঘুরতে?
অবশ্যই নিয়ে যাব, আমি তো তা বলিনি। আচ্ছা একটা কাজ করো, তুমি রেডি হয়ে থাকো, আমি আমি অফিস থেকে পাঁচটা নাগাদ বেরোচ্ছি।
তাড়াতাড়ি এসো, আমি রেডি হয়ে থাকবো। রাখি।
টাটা। বসকে মেল করতে হবে। Done for the day, বেরোনো যাক। Boss, yes sir. Sir এই তো বেরোচ্ছি স্যার, পাঁচটায় বেরোবো, আপনাকে মেল করেছিলাম। হ্যাঁ কি হবে না স্যার? স্যার কিন্তু আমি তো আপনাকে মেল করেছিলাম। হ্যাঁ মেল ডিলিট করে দেবো sir? Sir please please sir, এরকম করবেন না স্যার, প্লিজ স্যার। আমি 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 কাল সকালে এসেই প্রথমেই ওই ফাইলটা ধরবো, পাক্কা। স্যার প্লিজ প্লিজ স্যার, বোঝার চেষ্টা করুন। হ্যাঁ হবে। Hello sir, sir sir hello. হয়ে গেল।
বৌমা, এত সাজুগুজু, কোথাও বেরোচ্ছে বুঝি?
হ্যাঁ মা, একটু বেরোবো, আপনার ছেলের সাথে সিনেমা দেখতে যাব। আমি তো যেতেই চাইছিলাম না, আপনার ছেলে জোর করলো, তাই দুজন মিলে যাব।
ও মা, যাবে না কেন? এখনই তো ঘোরার সময়। আমার নাতি বা নাতনি আসার আগে দুজনে মিলে খুব আনন্দ করো, দুজনে মিলে সময় কাটাও।
মা আপনিও চলুন না আমাদের সাথে।
দূর পাগল মেয়ে, আমি যাব কেন? তোমরা স্বামী স্ত্রী দুটিতে মিলে ঘুরে এসো। তোমার মতন বয়সে তোমার শ্বশুরের সাথে আমি কত ঘুরেছি। আচ্ছা, তুমি এই শাড়িটা পরলে কেন? ওই যে লাল রঙের জামদানি শাড়িটা, ওটা বড় না, কি মিষ্টি লাগে তোমাকে ওই শাড়িটাতে।
অবশ্য তুমি যাই পরো তাতেই তোমাকে খুব মিষ্টি লাগে।
মা, আপনাকে খুব মিস করব।
তোর পাগল মেয়ে, যাও দুটিতে মিলে ঘুরে এসো। আর শোনো, গিয়ে সুন্দর করে মোবাইলে ছবি তুলবে, আমি দেখব। কই দেখি দেখি। ও পারুল, কি করছো? আমি আমি আর ভালো ভালো থাকার উপায় আছে? যুগ তো পাল্টেছে। আমার ছেলের বউ পূজা, দেখি কি সেজে কুজে আমার ছেলের সাথে নাকি বেড়াতে যাবে। আরে আমি শাশুড়ি গুরুজন, আমাকে তো একবার জিজ্ঞেস করবে। কিচ্ছুটি নয়, কোনো কথা নয়। আর আমাদের কথা ভাবো, আমাদের শাশুড়িকে একতলা থেকে দোতলা যেতে গেলে আমাদের শাশুড়িকে জিজ্ঞেস করতে হতো। কি যুগ পড়েছে ভাই, ছি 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 ছি।
রাগ করেছো? সরি।
এই ছাড়ো তো, আমি ভাল লাগছে না, ছাড়ো।
বললাম তো সরি।
এখন আর সরি বলে কি হবে? আমি সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি। আমাকে কি বললে, তুমি পাঁচটার সময় অফিস থেকে বেরোবে। এখন নিশ্চয়ই বলবে অফিসে ঠিক শেষ মোমেন্টে তোমার বস এসে তোমাকে একটা ফাইল দিয়ে গেছে, তাই তুমি বেরোতে পারোনি।
এই তুমি এত বোঝো কি করে বলো তো? হুম,
ভাল লাগছে না, ছাড়ো। আমি বোকা, সেই পাঁচটার থেকে তোমার জন্য রেডি হয়ে বসে আছি। আমি জানতাম তুমি আসবে না।
আচ্ছা সরি বাবা।
তুমি
শোনো না, তোমাকে না ভীষণ মিষ্টি লাগছে। বলছি মা মা কোথায় গো?
ঘরে কেন ডাকবো?
না না, আমি তো এখন তোমাকে আদর করব।
ছাড়ো তো, এমনি দেরি করে এসছে, তারপর আবার ঢং করছে। ছাড়ো
শোনো না।
ছাড়ো।
ও বাবু, বাবু রে কোথায় গেলি? ও বাবু,
কোন আহাম্মক এই সময় এরকম চিৎকার করছে?
বাবু,
তোমার মা।
আ ওনাকে বলো না একটু চুপ করতে। কে আহাম্মক?
আরে তোমার মা।
হ্যাঁ, মা।